বিসমিল্লাহির রহমানির রাহিম। চিশতি ভাই আপনাদের মাঝে হাজির হয়ে গেছে কিছু কথা বলবে বলে। ঢাকাতে দেখেন মানুষের কতটুকু মানে চিন্তা শক্তি, মানে লোভ পাইলে এবং মানুষ কতটুকু লোভী হলে, কি পরিমাণ লোভী হলে মানুষ এই কাজগুলো করে। আজকে ঢাকাতে লক্ষ লক্ষ লোক মাইক্রোবাস, প্রাইভেট কার এবং বাস নিয়ে হাজির হয়েছে দেশের বিভিন্ন জেলা থেকে। কেন হয়েছে এখানে প্রশ্ন, সেটা হলো মানুষ কথায় আছে লোভে পাপ, পাপে মৃত্যু। লোভ দেখাচ্ছে 1 লক্ষ টাকা করে দেবে, বিভিন্ন চ্যানেলে বিভিন্ন জায়গায় প্রচার হচ্ছে 1 লক্ষ টাকা করে দেবে। কিছু চিরকুট ধরে দিয়েছে এলাকার লোকজন নিয়ে, তারা শাহবাগ টিএসসি মোড়ে যায় হাজির হয়েছে। এদিকে ঢাকাতে অটো রিক্সাওয়ালাদের আন্দোলনে মানুষের জনজীবন বিপর্যয়, রাস্তা দিয়ে মানুষ হাঁটতে পারছে না, পথচারী যেতে পারছে না, অফিস আদালতে যেতে পারছে না, যারা দূর দূরান্ত থেকে অফিসে যাবে তারা যেতে পারছে না। দেখেন ঢাকার অবস্থা। এদিকে আবার মানুষ লোভ দেখিয়ে 1 লক্ষ টাকা করে দেবে, এই লোভ দেখিয়ে লক্ষ লক্ষ লোক হাজির হয়েছে। আপনারা ইউটিউব খুললেই দেখতে পারবেন বিভিন্ন মিডিয়াতে এবং খবরও দেখতে পারবেন। এ কেমন দেশ রে ভাই, আপনারা বলেন এই দেশটা কি হলো, কেমন হয়ে গেল? এই অবস্থায় মানুষ লোভের কারণে, একজনের সাক্ষাৎকার আমি দেখলাম, সে বলেছে যে 20 টাকা করে টিকিটের মূল্য নিয়েছে এবং 20 টাকার টিকিটের মূল্য নিয়ে সেখান থেকে তারা এটা নাকি লটারি করে 1 লক্ষ টাকা করে দেবে, মাসে মাসে 1000 টাকা করে দিতে হবে। এটা কেমন কথা হলো? আর এটার জন্য বাস ভাড়া করে তারা ঢাকাতে এসেছে, মাইক্রো ভাড়া করে ঢাকাতে এসেছে। মানে বিধিকিচ্ছু অবস্থা দেশের, মানে একের পর এক সমস্যায় জর্জরিত। কেন এত লোভ, কেন মানুষের লোভ নিয়ন্ত্রণ করতে হবে। লোভ করে থাকলে আপনি লোভে আপনাকে ধ্বংস করে দেবে। আপনি যে লোভে গিয়েছেন, আজকে আপনি আসবেন বাড়িতে ফিরে, আপনার কত কষ্ট হবে। একটা বৃদ্ধ মানুষ তিনি বলছে যে এই চিরকুটের মাধ্যমে বলে দিয়েছে যে তাদের নাকি টাকা দেবে 1 লক্ষ করে। কেন লোভ দেখাতে হবে? কেন মানুষের সাথে প্রতারণা করে এগুলো করা হচ্ছে? ঢাকা শহরে যে অবস্থা, ঢাকা শহরে পা ফালানো যাচ্ছে না। এই আন্দোলন, সে আন্দোলন, অমুক আন্দোলন, কেন? হে মহান রাব্বুল আলামিন, আমাদের দেশটা রক্ষা করুন, আমাদের দেশটা শান্তিপ্রিয় করে দিন। দেশটা তো স্বাধীন দেশ, সকলের মধ্যে হিংসা বিদ্বেষ রাহাজানি এগুলো বাদ দিয়ে আসুন আমরা সবাই ভালোভাবে চলি, ভালো হয়ে চলার চেষ্টা করি। এটা কি হচ্ছে রে ভাই? এত লোভ কেন মানুষের? মানুষের এই লোভের কারণে দেখেন আজকে ঢাকার এই অবস্থা। এবং অটো রিক্সাওয়ালারা যে আন্দোলন করছে, অটো রিক্সাওয়ালাদের আন্দোলনের কারণে এবং লক্ষ লক্ষ মানুষের কারণে জনজীবন, ঢাকার জনজীবন বিপর্যয় অবস্থা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।